Lok Sabha নির্বাচনে পশ্চিম ও পূর্ব ত্রিপুরা আসনের বিজেপি প্রার্থী এবং রামনগর উপনির্বাচনের বিজেপি প্রার্থীর প্রচারে ঝড় তুলতে রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, দলের রাষ্ট্রীয় অধ্যক্ষ জগৎ প্রকাশ নাড্ডা সহ বিজেপির হেভিওয়েট নেতা নেত্রীরা। এই তালিকায় রয়েছেন রাজ্যের এবং সর্বভারতীয় স্তরের প্রায় 40 জন নেতা নেত্রী। তালিকায় হেভিওয়েট নেতা নেত্রীদের মধ্যে রয়েছেন নীতিন গডকরি, সর্বানন্দ সনোয়াল, স্মৃতি ইরানি, কিরণ রিজিজু, গুজরাটের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, দলের সর্বভারতীয় নেতা সম্বিত পাত্রা, ত্রিপুরার মুখ্যমন্ত্রী drmaniksaha, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, পূর্ব ত্রিপুরা আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মা। তারকাদের মধ্যে এই তালিকায় রয়েছে হেমা মালিনী, অগ্নিমিত্রা পল, মিঠুন চক্রবর্তী। রাজ্য মন্ত্রিসভার অধিকাংশই এই তালিকায় রয়েছেন। তাদের মধ্যে রয়েছেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, কৃষিমন্ত্রী ratanlalnath, খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী, মন্ত্রী সুধাংশু দাস, প্রদেশ বিজেপির সহ সভানেত্রী পাপিয়া দত্ত সহ আরো অনেকে। তবে কোন নেতা নেত্রী কোথায় সভা করবেন এই বিষয়ে দলের তরফে কিছুই বলা হয়নি। তবে শীঘ্রই লোকসভার 2 আসনে এবং 7 রামনগর কেন্দ্রে প্রচারে অংশ নেবেন এই হেভিওয়েট নেতা নেত্রীরা। Bureau report, news prime Tripura.